আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ মিমা আক্তার, আমি পাগলা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম রিমি আক্তার, আমি গফরগাঁও থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি উম্মে হাবিবা, আমি ত্রিশাল থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম সোয়া ইসলাম, আমি পালুকা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহ থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি গয়েশপুর থেকে আসছি।
আসসালামু আলাইকুম। অগ্রগতি সামাজিক উন্নয়ন সংস্থায় আমরা সকলে চাকরিযুক্ত আছি আর এখানে নারী উদ্যোক্তা নিয়ে কাজ করছি। আপনারা যদি এই কাজগুলোতে যুক্ত হতে চান তাহলে তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান। এখানে বিভিন্ন ধরনের কাজের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং অর্ডারগুলো দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান। আপনারা চাইলে ঘরে বসে আমাদের এখান থেকে অর্ডারগুলো নিতে পারছেন। এখানে মূলত কাজগুলো হচ্ছে কুশি কাটা, ব্লক বাটিক, হ্যান্ড পেন্টিং আর নকশি কাঁথা, আর অনেক ধরনের কাজ রয়েছে। আবার অনলাইনের কাজগুলো শেখানো হচ্ছে। যদি এই কাজগুলো কেউ করতে পারেন কিংবা শিখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে অনেক আপুরা আছে বাড়িতে বসে কাজগুলো আমাদের থেকে নিতেছে এবং করে আবার দিতেছে। আর আপনারা যদি ঘরে বসে এই কাজগুলো করতে চান আর নিজেকে স্বাবলম্বী করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত থেকে সামাজিক কাজে সামাজিক কাজে সামাজিক কাজে অংশ নিতে পারেন এবং নিজের স্বপ্নকে পূরণ করার জন্য যদি কোনো কাজ বা উদ্যোগ নিতে চান তাহলে আমাদের সাথে যুক্ত হন। এখানে আপনি যদি আমাদের সাথে বিজনেস করতে চান কিংবা ঘরে বসে অন্যান্য কাজগুলো প্রশিক্ষণ ট্রেনার হিসেবে থাকতে চান তাহলে আমাদের সাথে যুক্ত হন। যুক্ত হয়ে নিজে আমাদের এইখানে এখন চাকরির অফারটি চলছে, যদি কেউ এই অফারটি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন।